কি সুন্দর দেখেন আপু, এটা যেখানে সেখানে এভাবে নিয়ে যেতে পারবে।
আনকমন জিনিস। হ্যাঁ।
ধরেন ঠিক জাপান লেখা আছে, কি সুন্দর দেখেন। এগুলা
লেখা আছে,
এই মেড ইন ইউকে লেখা আছে। এগুলো আজকে কুলায় আনা হয়েছে, হইতো তাহলে 220 হইতো। এটা 200 ভোল্ট চালাইতে পারবে। এটা যেরকম আছে ওরকম জাস্ট বিবি মোটর, এটা ইউএসএ। কি কোয়ালিটিটা দেখেন,
দেখেন মেড ইতালি, এই মেড ইন
অনেক সুন্দর আপু। এটা যখন এখন তো একটু বেলা নামছে, যখন আপনার জাপানিজ মাল, এগুলো আপনার 2-1 মাসের ভিতর কিছু হলে দিয়ে দিতে পারবে ডিসপ্লে। এটা হচ্ছে 100 ভোল্টের, এই মেড জাপান লেখা আছে। এটা আপনার
এটা দেখেন আপু, সবগুলো আনকমন। গাড়ি টাড়ি কুলার, এগুলো যদি কেউ না একটা, এগুলো আপনার বিভিন্ন কাজে ইউজ করতে পারবে অনেক।
এটা হচ্ছে আপু মেইনলি মেটাল ক্লিনার, মেটাল 5-6 কেজির উপর ওজন আছে, মেড কোরিয়া। এগুলো যদি কি সুন্দর লাইটিং সিস্টেম, এগুলো আপনার হচ্ছে কোরিয়ান, বেশিরভাগ এরকম মাল পরে, ফ্রেশ কোয়ালিটির মাল পরে।
ভিতরে যথেষ্ট ফ্রেশ আছে। এটা নিলে
এটা পুরা বডি অ্যালুমিনিয়াম জাপানিজ, আর এই অংশটা পিতলের। এটা ওয়াশ, এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার সহকারে এই তারটা 65 ফিট।
65 ফিট,
যারা ওয়াকিং কাজ করে, মানে অনেক লম্বা তার লাগে। এটা আছে, এগুলো হচ্ছে আপু 1 2 3 4 5 6, প্রায় 15 কয়েলের একটা রুম হিটার, অনেক হেভি, মেড ইন ইটালির অ্যাডজাস্ট ফ্যান। দেখছেন ইটালির, এটা 1500, এটা কোরিয়ান মেশিন আছে, কোরিয়ান, এই মেড কোরিয়া। ভিডিওতে দেখাই দিচ্ছি, এগুলো কালকে আছে দেখেন, এখানে মনে হয়
কালকে আসছে দেখেন।
অনেক বড় একটা গ্রিল ফ্যান। আপনার শীতকাল আসতেছে, অনেকে আপনার ফার্নিচারের যে সোফাতে যেটা আছে, তেলা পোকার ওষুধগুলা খুবই ভালো। এগুলো রিবিট, এগুলো 350 টাকা।
এটা হচ্ছে গ্রিলের আপু, আর এটা হচ্ছে আপনার রান্নার, দুইটা কাজ করতে পারবে।
একদমই ফ্রেশ। এগুলা তো ওয়ারেন্টি এগুলা 50 টাকা লাভে মাত্র।
1000 টাকা পড়বে।
এগুলা নিলে আপু 700 করে মাত্র।
মধ্যস্থকারী হিসেবে এটা ইউজ করে, অর্থাৎ ভোল্টেজ আপ ডাউনের জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যে দোকানটিতে যাচ্ছি, এই দোকানটি হলো মেসার্স সাইমন এন্টারপ্রাইজ, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের দ্বিতীয় তলায় ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ভালো কোয়ালিটির মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। যারা অরিজিনাল জাহাজের ভালো কোয়ালিটির মালামাল নিতে চান তারা এই সাইমন এন্টারপ্রাইজে আসতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মালামালগুলো নিতে পারবেন। তো চলুন আর কথা নয়, আমরা সাইমনের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল এখন বর্তমানে দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। আজকে নতুন কালেকশনের কিছু মালামাল আসছে, এগুলো দেখাই দিচ্ছি আপুর চ্যানেলে। আজকে আমি ফার্স্টে দেখাবো কিছু স্টার ক্লিনার, এগুলা প্যাকেট সহকারে আছে, এগুলা আমি সব দেখাই।
স্টার ক্লিনার, এটা কিসের ক্লিনার?
এটা কিসের ক্লিনার আমি একটু দেখাই দিই আপু। এটা খুবই প্রয়োজনীয় একটা আপনার কেমিক্যাল, আপনার এগুলা শিপেও কম পড়ে, কোরিয়া লেখা আছে। এটা হচ্ছে আপু mainly metal cleaner. Metal cleaner এখানে রেখেছে রাস্ট, অর্থাৎ আপনার লোহা জাতীয় জিনিসে পানির সাথে অল্প পরিমাণ মিশিয়ে এটা আপনার কোনো মেটালে যদি মারেন, অর্থাৎ লোহাতে জমগুলা পড়ে যাবে। এরপর আপনার দেখা যায় কিচেন হুটে অথবা কিচেনের যে তেলাক্ত ভাব আছে, এটার সাথে হালকা পানির সাথে 2 ভাগের 1 ভাগ এটা মিশিয়ে আপনি স্প্রে করলে একদম ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, দারুণ জিনিস তো।
খুবই দারুণ জিনিস এটা, আসলে অনেক দারুণ জিনিস। আর এটা ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ করতে পারবে, চাইলে বাসাতে ইউজ করতে পারবে। আর একটা জিনিস হচ্ছে এরকম একটা বিষাক্ত জিনিস, তবে এটা আমি নেটগেট যাচাই করে দেখলাম এটা শরীরের কোনো ক্ষতি করে না।
হ্যাঁ,
এই দেখেন, একদমই ক্ষতি করে না।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার রাসায়নিক যে ইয়া থাকে, রাসায়নিকের সাথে জৈব সারের মতো একটা জিনিস মিশ্রণ করে বানায়, খুবই ভালো জিনিস। এগুলো একদমই পড়ে না শিপে। আমার কাছে মোটামুটি কোয়ান্টিটির মাল আছে, হালকা পাতলা ধরেন 30 পিসের কাছাকাছি আছে আপু। এগুলার রেট পড়বে 800 টাকা, 4 লিটার আপু।
আচ্ছা।
4 লিটার এক গিয়া পড়বে আপনার 4 লিটার 800 টাকা করে। 38 পিসের কাছাকাছি আছে। কেউ যদি পাইকারি সবগুলা নেয় তাহলে অন্য একটা রেট রাখা যাবে। এরপর কিছু কনভার্টার আসছে, এগুলা হচ্ছে 2 kVA। এই দেখেন 2 kVA, 2 kVA একটা 5-6 কেজির উপর ওজন আছে, মেড কোরিয়া। এগুলা যদি কেউ নেয় এগুলার দাম রাখবো 2800 টাকা। 2000 বিএ এগুলা সব 2000 বিএ। যারা নিতে চায় নিতে পারবে। এখানে অনেক আছে, 1 2 3 4 5টা 6টার মতো আছে। আর আরেকটা আছে আমি দেখাই, এগুলা হচ্ছে 1000 বিএ, জাপানি স্ট্যান্ডার্ড কোয়ালিটির 1000 বিএ। যাদের 1000 বিএ প্রয়োজন তারা নিতে পারবে 2500 টাকা। 2500 টাকা। এখানে দেখেন 1 2 3 4টা আছে আপু। আরেকটা কি আছে এটা দেখাই দেন, এটা হচ্ছে আপু কারি কুকার 100 ভোল্টের, এটা ওয়াশ করি নেই। এটা যদি কেউ নেয় এটা 1500 টাকা রাখবো। এরপর একটা আপনার ইতালি রুম হিটার আসছে, এটা এই মেড ইতালিটা দেখাই দিই। এখন তো শিপের মাল এখানে পাওয়া যায় না ভাটিয়ারিতে।
হুম হুম।
এ দেখেন মেড ইতালি, এই মেড ইন ইতালি লেখা আছে, ডিএলজিকের মাল। এটা চাক্কা টাকা সহ কমপ্লিট আছে। এটা যদি কেউ নেয় এরকম 2 পিস আছে, এগুলো আপু 5.5 করে, এক পিস 5.5 করে পড়বে। এরপর একটা নতুন কালেকশনের ওভেন দেখাচ্ছি, এটা দেখেন আপু, এটা মানে কালকে নামাইছি শিপ থেকে, আপনাকে কল দিছিলাম যে তখন।
হ্যাঁ, এটা কেমন দিব?
কি সুন্দর দেখেন, জাস্ট লুকিংটা দেখেন, একটু খুলে দেখাই, দেখেন কি সুন্দর, অবাক হওয়ার মতো। এটা একটু আমি চালাই দেখাই কাস্টমারকে, এত সুন্দর লাগবে যে এটা আমার মনে হয় না বেশিক্ষণ থাকবে। আমি একটু চালাই দেখাই ভিডিওতে, খুবই সুন্দর টাচ দেখেন আপু, টাচ সিস্টেম পুরোটা একদমই টাচ সিস্টেম। এটা যদি আপনার এখানে আছে 30 সেকেন্ড, খুবই সুন্দরভাবে সচলভাবে চলে।
একদমই ব্র্যান্ড নিউ এসকে মিউজিক। এগুলো একটা মার্কেট প্রাইস আপনার 30-35 হাজার টাকা শুধু মাইক্রোওভেন। খুবই সুন্দর, লাইটটা ভিতরে এত সুন্দর করে জ্বলে, সরাসরি দেখলে বুঝবে। দেখছেন, খুব সুন্দর লাইটিং সিস্টেম। এগুলো আপনার মার্কেট থেকে যারা 10-12 হাজার টাকা দিয়ে সিঙ্গার কিনে, এরা সিঙ্গার এরকম কোয়ালিটির গুলা না কিনে দেশিগুলা এটা নিতে পারে। এখানে লেখা আছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে সবকিছু লেখা আছে, একদমই ব্র্যান্ড নিউ। দেখেন ওয়াটটা দেখেন, 1250 ওয়াট। এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো 8500 টাকা, একদমই নিউ স্পেয়ার। এটা একটু দেখে দেন, এটা একদম দেখেন গ্লাসের মতো পরিষ্কার। হট দেখেন একদমই ফ্রেশ। এটাও সেম আপু, সবকিছু আছে হাই মিড রেঞ্জ। এগুলা হচ্ছে আপনার ম্যানুয়াল, ম্যানুয়াল হইলেও এগুলা আপনার বিশেষত্ব হচ্ছে কোরিয়ান, বেশিরভাগ এরকম মাল পরে ফ্রেশ কোয়ালিটির মাল পরে চাইনিজ এগুলো, তবে কোরিয়ান। এটা যদি কেউ নেয় এটার দাম রাখবো 6000 টাকা, একদম 6000 এটা, আর রেট কম হবে না। আর একটা আছে 100 ভোল্টের, এটাও দেখেন একদম ফ্রেশ, দিক থেকে দেখেন একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। এটা নিলে 5.5, 100 ভোল্টের অরিজিনাল জাপানিজ। আর একটা কোরিয়ান আছে, দেখেন হলো ওয়াশ করে নিয়ে যে কি অবস্থা, ভিতরে যথেষ্ট ফ্রেশ আছে। এটা নিলে 5.5। এগুলো সবকিছু ওকে। কোরিয়া যদি না হয় তাহলে ব্যাগ দিয়ে দিতে পারে, কোরিয়া কোম্পানির। এরপর হচ্ছে কিছু চাকা আসছে আপু, চাকাগুলো একটু দেখা দেন। এগুলো আপনার বিভিন্ন কাজে ইউজ করতে পারবে। অনেকে চাকা খুঁজে আমাদের থেকে, দেখেন চাকাগুলা জাস্ট ফিটিং করে দিবে। এগুলা জোড়া পড়বে পাইকারি রেট, একদম হোলসেলে 100 টাকা করে। এগুলো প্রায় আমার কাছে যা আছে নিতে পারবে, সমস্যা নাই, যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবে। জোড়া 100 টাকা। এরপর কিছু আপনার ইয়ে আসছে, এগুলো গাড়ি টাড়ি খোলার, এগুলো যদি কেউ নেয় একটা দাম ধরে নিতে পারবে, আমার কাছে প্রায় সব সাইজেরই আছে, নিতে পারবে। এরপর একটা জাপানিজ স্কেল আছে, আগেরটা ভিডিওতে সেল করে দিয়েছি আপনার ভিডিওতে আপু। দেখেন এটা কালকে আনছি, এটা পুরা বডি অ্যালুমিনিয়াম জাপানিজ, আর এই অংশটা পিতলের। এটা ওয়াশ করে দিব, কারো যদি পছন্দ হয় নিতে পারবে, দামটা আমি ভিডিওতে বলে দিব। এরপর একটা চেন উইন আছে, অর্থাৎ চেন ব্লক, এটা হচ্ছে 100 ভোল্টের, এই মেড জাপান লেখা আছে। এটা আপনার সবকিছু ওকে আছে কেবেলের। এটার রেট আমি গোপনে বলবো, অর্থাৎ ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর দুইটা জিনিস আসছে, এই দুইটা জিনিস গুলো কালকে আনছি, শিপের মাল। দেখেন আপু, এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার সহকারে, অর্থাৎ সার্কিট ব্রেকার এদিকে হালকা একটু গিয়ে আছে, এটা ঠিক করে নিতে পারবে। এটা ফিউজ সহকারে আছে। এটা তার যেটা আছে তারটা হচ্ছে আপু 65 ফিট, এই তারটা 65 ফিট। যারা আপনার ওয়াকিং কাজ করে এদের জন্য এটা অবশ্যই রিকমেন্ড থাকবে। পুরাটা স্টিল বডির, দেখেন ফিউজ সহকার আছে। এগুলো যদি কেউ নেয় ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা একটা আছে, এটা একটা। এটা যারা ওয়াকিং কাজ করে, মানে অনেক লম্বা তার লাগে, এটা আছে প্রায় 55 ফিট তারটা। এগুলা যদি কেউ নেয় ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এরপর আরেকটা ওভেন আছে, ওভেনটা তো দেখাইলেন, এটা দেখেন আপনি, সবগুলো আনকমন। এটা দেখছেন ইন্ডাকশন, অর্থাৎ আপনার কোনো যে এগুলাতে যে গ্লাসের গিয়াটা লাগে এগুলাতে লাগবে না এটাতে, এটা পুরাটা ইন্ডাকশন সিস্টেম। এটা আপনার গ্রিল সহ আছে, দুইটাই অপশন আছে শার্পের, না এটা হচ্ছে মিডিয়ার, সরি মিডিয়ার।
না, মিডিয়াম।
এটা যদি নেয় এটার দাম রাখবো 6500 আপু, 6500। এরপর তোশিবার মনিটর আগের ভিডিওতে চারটা সেল করছি,
হুম।
আগের ভিডিওতে ভিডিও দেখাই দিছিলাম যে চারটা সেল করছি, আর মনে হয় 5-6টা আছে আপু। এগুলা রিমোট সহকারে আছে, এই রিমোট সহকারে তোশিবার। এগুলা যদি কেউ নেয় এগুলা রেট রাখবো 100 ভোল্টের জাপানিজ মাল। এগুলো আপনার 2-1 মাসের ভিতর কিছু হলে দিয়ে দিতে পারবে ডিসপ্লেতে। এগুলা রেট রাখবো আপু 4000 টাকা। আর যদি কয়েকটা নেয় তাহলে রেট কিছু কমে রাখবে, সবকিছু ইউজ করতে পারবে।
মানে এটাতে টিভি মনিটর সব ইউজ করতে পারবে।
টিভি যদি চালে তাহলে 1500 বা 2000 টাকা দিয়ে টিভি কার্ড নিবে এতটুকু। ডিসপ্লের কালারটা খুবই সুন্দর। কারো যদি আপনার দেখতে মন চায় আমাকে কল দিবে, ভিডিও কল, আমি দেখে শুনে এরপর আপনাদের মালটা দিব। এখানে কিছু রুম হিটার আছে, রুম হিটার গুলো একটু চালাই দেখাই। এগুলো আগের ভিডিওতে সেল করছি, আর মনে হয় একটা দুইটা আছে, এটা দেখাই দিই। খুবই সুন্দর আপু। এখানে সেন্সর আছে নিচে, দেখেন হিটটা কেমন লাল, অনেক সুন্দর আপু। এটা যখন এখন তো একটু বেলা নামছে, যখন আপনার সন্ধ্যা হয় এত সুন্দর লাগে যে বলার বাইরে। হিটার, এটা অনেকে বলবে যে লাইট, আসলে লাইট না, এটা হিটার। খুবই সুন্দর। এগুলোর ওয়াটটা কম, 800 ওয়াট। 800 ওয়াট দিয়ে আপনার মোটামুটি এগুলো 20 মিনিট চালাইলে পুরো রুম হিট হয়ে যাবে। এগুলা পড়বে যে আপু রেট মাত্র 2000 টাকা করে, ফিক্স 2000। শীত বাড়লেও 2000, কমলেও 2000। আর একটা আনকমন জিনিস আছে, এটা একটু দেখাই। এটা কালকে আনছি কালেক্টের জন্য।
ব্লোয়ার নাকি?
ব্লোয়ার না, রুম হিটার আপু,
ওটা রুমে চার।
অনেক সুন্দর। এটা এখনো ওয়াশ করে না, লাইন দিব। কেউ যদি প্রয়োজন হয় সেন্সর সিস্টেম 2500 টাকা। কি সুন্দর দেখেন আপু, এটা যেখানে সেখানে এভাবে নিয়ে যেতে পারবে।
আনকমন জিনিস। হ্যাঁ,
ধরেন মেহমানের বাড়িতে গেছে, নানু বাসায় গেছে, এটা নিয়ে চলে যেতে পারবে।
পাতলাও তো, বেশি ভারীও না।
এটার জন্য একদম হালকাও আছে, মোটামুটি অনেক কমফর্ট আছে, দেখতেও খুব সুন্দর। ন্যাশনালের জাপানিজ, এই ন্যাশনালের খুব সুন্দর।
হুম। 110 নাকি আবার?
এটা না 220 আছে আপু। এটা যদি নেয় এটা 2500 টাকা আনকমন হওয়ার জন্য, আর গুলা 2000 টাকা।
এরপর হচ্ছে আরো কিছু কালেক্টেড জিনিস দেখাই আপু। রুম হিটার, এগুলো আপনার 9টা নাকি 10টা ছিল, আর আছে আপু 4টা। এগুলা একটু দেখাই দেন। এগুলা আপনার ডেলোজিকের মাল, ডেলোজিক না, এটা হচ্ছে ডিমপ্লেক্স, ডিমপ্লেক্স ডেলোজিকের গুলো আগে সেল করছি। তারটা দেখেন কি ভালো, অনেক মোটা। এগুলা হচ্ছে আপু 1, 2, 3, 4, 5, 6, প্রায় 15 কয়েলের একটা রুম হিটার, অনেক হেভি মানের। আর 15 কয়েলের রুম হিটার দেখে অনেকে ভয় পাবেন না, কারণ এগুলো আপনারা চাইলে 5 কয়েলে চালাইতে পারবেন, 10 কয়েলে চালাইতে পারবেন, 15 কয়েলে চালাইতে পারবেন। এটা হচ্ছে একটা ইউকের মাল, এই ডিমলেক্স, যারা ইউটিউব বা গুগলে সার্চ করলে দেখতে পারবে। এটা হচ্ছে ইউকের একটা প্রোডাক্ট। সো এক একটার ওজনও 23 কেজি, যেহেতু শিপের মাল হালকা একটু ময়লা থাকবে, এটাই স্বাভাবিক। আর এগুলা নিজে নিজে অটো অফ অন অফ হবে, অর্থাৎ দিলেন আপনার ওইগুলা তো আপনার যতক্ষণ আপনার ভালো লাগবে এরপর অফ করে দিতে পারবেন, কিন্তু এটা নিজে নিজে অন হবে, নিজে নিজে অফ হবে। এটা দিয়ে আপনার প্রায় 2টা রুম গরম হবে। আমার কাছে আর 4টা আছে, 4টা গুলা একটা রেট 7.5 করে নিতে পারবে, পার পিস 7.5 করে নিতে পারবে। এরপর এখানে 3টা অ্যাডজাস্টেবল ফ্যান আসছে, আমি দেখাই। এগুলো আজকে আসছে আপু, এই দেখেন এগুলো আজকে আসছে। এখানে মেড ইন কি লেখা আছে দেখেন আপু, এটাতে মেড ইন ইউকে লেখা আছে, এই মেড ইন ইউকে লেখা আছে। এগুলো আজকে খুলে আনা হয়েছে, শিপ থেকে আজকে খুলে আনা হয়েছে, কালকে আনা হয়েছে, আজকে আমি আনছি। এই মোটরে কোরিয়া লেখা আছে, মোটরটা দেখেন আপু, জাস্ট মোটরটা দেখেন কি হেভি, 1650 প্রায় 1700 RPM এ চলে, 200 ওয়াট, এটা 220। এটা যদি কেউ নেই, এরকম আমার কাছে 1, 2, 3, 4টা আছে আপু, 4টা। এগুলা রেট একটা ধরবো যদি কেউ নেই, যাদের 24 ঘন্টা অর্থাৎ 24 ঘন্টা অ্যাডজাস্টেবল ফ্যান চলবে, ইন্ডাস্ট্রিয়াল হোক বাসাতে হোক, তাদের জন্য গরুর ফার্ম বলেন, অনেকে ধান উড়ানোর জন্য এটা নিতে পারে, খুব হেভি জিনিস। এগুলা আপনার 10-12 বছরে কিছু হয় না, 15-20 বছরে আমাদের আছে, ওই কারণে বলতেছি। এগুলাতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো প্রবলেম হলে আমাকে, কোনো ত্রুটি হলে আমাকে দিয়ে দিবে, সোজা কথা, জাস্ট ফিটিং করে লাগাই দিবে। এরকম আমার কাছে দেখেন এখানে অনেক আছে, এই 1, 2, 3, 4, 5, 6 এবিবি মোটরটা আছে, এবিবি মোটরটা দেখাই। এবিবি মোটর, এটা ইউএসএ, কি কোয়ালিটিটা দেখেন আপু। পিছনে আরেকটা অ্যাডজাস্টেবল, মানে এখানে তো অ্যাডজাস্টেবল আছে, আবার পিছনে মোটরটা ঠান্ডা করার জন্য আরেকটা অ্যাডজাস্টেবল, খুবই হেভি এগুলা।
দেখতেই হ্যাভি হ্যাভি। মোটরের মতো আছে।
আর বডিটা হচ্ছে আপনার হিট প্রুফ অ্যালুমিনিয়ামের, এই বডিটা অ্যালুমিনিয়াম, এই বডিটা অ্যালুমিনিয়াম, এগুলো কপার কয়েলের 100%। যারা শিপের মাল পছন্দ করে তারা নিবে অবশ্যই। এরপর আরেকটা জিনিস দেখাই, এতক্ষণ দেখাইলাম কমার্শিয়াল, এখন দেখাবো বাসার। এগুলা দেখেন আপু, এগুলো হচ্ছে মেড ইটালি, মেড ইন ইটালির এক্সজস্ট ফ্যান। এটা মনে হয় 6-7 ইঞ্চি, এটা মনে হয় 9 ইঞ্চি। এগুলা কোথায় লাগাবো আমি বলে দিই, কিচেনের যে আপনার সামনে একটা গ্লাস থাকে, গ্লাসের ওইখানে গ্রিলে লাগাই দিবে জাস্ট। দেখেন এটা এখানে গিয়া লেখা আছে, ইটালি লেখা আছে, ইটালি লেখা আছে। এগুলো সব মোটর ইটালির থাকে। এগুলা নিলে 1500 টাকা করে পড়বে এক পিস। ফ্রেশ আছে, এক পিস 1500। এগুলো নষ্ট হয় না, হিট প্রুফ আছে। সো যারা বাংলা বাংলা নিয়ে এগুলা নিতে চান নিতে পারবেন। বাংলাগুলো আছে, বাংলাগুলো নিতে পারবো আমার কাছে, নতুনগুলো আর কি। এখানে এরকম আবার একটু রেট কমের মধ্যে এগুলো আছে আপু। এগুলা কেমনে ফিটিং করবে জানেন? জাস্ট এইভাবে ড্রিল করে দিবে, শেষ। অর্থাৎ দেওয়ালের যে ইয়া থাকে ওয়ালে, ওইখানে জাস্ট ফিটিং করে দিবে, শেষ। এদিকে তার দিয়ে ফিটিং করে দিবে। এগুলো সব ইতালির, এখানে মেড ইতালি কিছুতে লেখা আছে, কিছুতে লেখা নেই। এটা ইতালির। এগুলা প্রায় আমার কাছে এক, দুই, আরো ওইদিকে আছে, প্রায় 8 পিসের মতো আছে মনে হয় আপু। এখানে পড়া আছে কিছু, 8 পিসের কাছাকাছি আছে। এখানে একটা আছে, এটা 1500 টাকা। দেখছেন ইটালির, এটা 1500। এটা কোরিয়ান, কোরিয়া লেখা আছে কোন দিকে?
কড়া।
ও বাবারে, এটা আপনার গাছ কাটার আর কি, হিটাচি ব্র্যান্ডের আপু। এটা চালু আছে, আমরা তো বুঝি না, এটা জাপানিজ মাল। জাপানিজের 200 ভোল্ট, যদি চাইনিজ হইতো তাহলে 220 হইতো। এটা 200 ভোল্ট চালাইতে পারবে। এটা যেরকম আছে ওরকম জাস্ট চালু, এটা তো আমরা বুঝি না তেমন, চালু আছে শিপের। এটা নিলে আপু একদম 8500 টাকা পড়বে। যাদের ভালো লাগে নিতে পারবে। এরপর কিছু শিপের ঘড়ি আসছে, এগুলা দেখাই। অরিজিনাল শিপের ঘড়ি, সিকু, এই জাপান লেখা আছে। কি সুন্দর দেখেন, এগুলা ওয়াশ করি না আনছি যে। এখানেও জাপান লেখা আছে, খুবই সুন্দর। এগুলা আসলে মানুষ নেয় যে আমরা অনেক বিক্রি করি এগুলা অফলাইনে। এগুলা জাস্ট নেয় যে লুকিংটার জন্য, আর পেছনের যে জিনিসটা আছে ওইটা জাস্ট ব্যাটারিটা চেঞ্জ করে ফেলে যারা নেয় আর কি। খুবই সুন্দর লুকিংটা দেখেন জাস্ট। এগুলা নিলে আপু 1500 টাকা করে পার পিস। 1500 টাকা দিয়ে এমনি নর্মাল ভালো ব্র্যান্ডের হবে, কিন্তু এগুলো আর ওইগুলোর মধ্যে অনেক তফাৎ। খুবই সুন্দর। এগুলো প্রায় আমার কাছে 7-8 পিসের কাছাকাছি আছে। আর একটা কর্ডলেস ভ্যাকুয়াম মেশিন আছে, কোরিয়ান, এই মেড কোরিয়া। আমার এখানে যা দেখতেছেন প্রায় সবগুলা শিপেরই মাল, এটা আপুও জানে। এগুলা সব কর্ডলেস, ব্যাটারি বসা আছে, চার্জ দিলে হবে। এটা নিলে আপু 3500, এটাও সেম। এগুলা ব্যাটারি বসা আছে, জাস্ট চার্জ দিলে হবে। এগুলা আপনার শীতকাল আসতেছে, অনেকে আপনার ফার্নিচারের যে সোফাতে যে ময়লা থাকে ওইগুলা তোলার জন্য এগুলো ইউজ করে। এগুলো 1500 টাকা করে। আর একটা স্যামসাং এর আছে, কি সুন্দর দেখেন,
এটা ডলফিনের মতো, এটাও সেম 1500 টাকা, যেটা নেই 1500 টাকা। আর এখানে আপনার তেলাপোকার ওষুধ আছে, তেলাপোকার আর সীমিত আছে। তেলাপোকার ওষুধগুলা খুবই ভালো, এগুলো রিভিউ ভালো আসতেছে, 100 টাকা করে, একটাতে 12টা থাকে এরকম কুপ্পাগুলা। আর হইলো আপনার এখানে কিছু নোটির ইয়ে আছে, সিনারি বা আপনার কোনো কিছু রাখতে পারবো ওরকম। কাজটা দেখেন খুব সুন্দর, এগুলো 300 টাকা করে। ফ্রেম আছে ছবির, এগুলো 350 টাকা। আর দুইটা আছে। আর একটা কারি কুকার আছে, অনেক বড়, অনেক বড় কারি কুকার। দেখেন, এটা আরেকটা নতুন, আগেরটা সেল হয়ে গেছে এরকম। এটা হচ্ছে গ্রিল আপু, আর এটা হচ্ছে আপনার রান্নার, দুইটা কাজ করতে পারবে। আর এদিকে চুলা দিয়ে বাড়াবে কমাবে, বুঝছেন আপু? কোরিয়ান এগুলো সব এখন শিপে আসছে কোরিয়ান, লোকাল মাল তেমন কম তুলি। এটা হচ্ছে আপনার অবশিষ্ট যে তেলগুলো পড়বে ওইটা সব সিস্টেম, এগুলো 3500 টাকা করে, দুইটা আছে 3500 টাকা পড়বে। আর এদিকে এগুলো হচ্ছে আপু আপনার লোকাল, মানে অর্থাৎ অপশনাল মাল যেগুলোকে বলে। এটা হচ্ছে ন্যাশনালের 1.8 লিটার রাইস কুকারের। এটা একটু খুলে দেখাই, কারো যদি প্রয়োজন হয়, অনেকে 1.8 এগুলো ফ্যামিলি সাইজের জিনিস প্রয়োজন হয়, আমি নিজেও খুলবো। রেড কালার, এটা একটা স্টিমের বাটি পাবে, এই স্টিমের বাটি, দুইটা বাটি পাবে এটাতে। কি সুন্দর ন্যাশনালের, চমৎকার কোয়ালিটি, সুন্দর আছে, যদিও অপশনের খুব সুন্দর। একটা আছে স্টিলের বাটি, এই স্টিলের বাটি দিয়ে আপনার রান্না করতে পারবে। আর একটা আছে অ্যালুমিনিয়ামের বাটি, দুইটা বাটি, এই একদমই ফ্রেশ। এগুলা তো ওয়ারেন্টি সহ আছে। এগুলো আপু যারা নিবে ওয়ারেন্টি সহ বুঝে নিবে, 6 মাসের ওয়ারেন্টি আছে। এগুলা রেট পড়বে আপু একদম 2100 টাকা, একটা টাকাও কম হবে না। 2100 টাকা হইলে আমার থেকে নিতে পারবে, পাইকারিও নিতে পারবে। কেউ চাইলে পাইকারি যদি আমাদের থেকে নিয়ে সেল করতে চাই তাও পারবে কম রেটে। আর এখানে আরেকটা আছে আপু, এটা হচ্ছে আপনার এই HNS এর অপশনের, তাও এটা এক বাটির 1.8। এগুলো হচ্ছে একদম 4-5 জনের সর্বোচ্চ। এটা রেট পড়বে আপু একদম 1600 টাকা, কম রেট। এগুলো তো আপু 1 মাস 2 মাসের ওয়ারেন্টি আছে। এরপর এখানে একটা আছে আপু প্রেসার কুকার 3.5 ফ্যামিলি সাইজে, বুঝছেন? এগুলো অ্যালুমিনিয়ামের পুরাটা, এটা নিলে আপু একদম 1000 টাকা পড়বে। এগুলো 50 টাকা লাভে মাত্র। আর একটা আছে 5.5 লিটার, এটা পড়বে আপু 1200 টাকা। এগুলো একদম সীমিত লাভ, কারো যদি প্রয়োজন হয় গিফট টিফট দেওয়ার জন্য এগুলো অবশ্যই নিতে পারবে। আর শিপের কিছু ফ্রাই প্যান আসছে, এগুলো হচ্ছে শিপের দেখেন, এগুলা নিলে আপু 700 করে মাত্র। এক পিস কত? 700, অনলি 700 টাকা। এরপর এটা, এগুলো হচ্ছে লোকাল, লোকাল গুলা রেট কম। লোকাল এটা হচ্ছে আপু 10 ইঞ্চি মনে হয়, 10 ইঞ্চি গুলা পড়বে আপনার 1300 টাকা। আর ওইগুলা আপনার, এগুলা আর এগুলা দেখেন সাইজে কত ছোট, কিন্তু এগুলা রেট বেশি, এগুলার কম, বুঝতে হবে। তো যারা নিতে চায় নিতে পারবে, লোকাল যেরকম ইচ্ছা ওরকম নিতে পারবে, সবগুলা রাখছি। আরেকটা জিনিস আছে এটা, এটা হচ্ছে আপু 100 ভোল্টের। যারা 100 ভোল্টের মালামাল চালান, এটা দিয়ে দুইটা কাজ করতে পারবে। একটা হচ্ছে সার্জিক্যাল প্রোটেকশন, অর্থাৎ এটা দিয়ে আপনার ভোল্টেজটা আপ ডাউন যেটা করে না, স্থির মধ্যস্থকারী হিসেবে এটা ইউজ করে, অর্থাৎ ভোল্টেজ আপ ডাউনের জন্য। আর আরেকটা কাজ হচ্ছে এটা আবার ওই হিসেবে ইউজ করতে পারবে। অনেকে দেখা যায় আপনার নেটওয়ার্কের প্রবলেম হয়, এটাতে আপনার নেটওয়ার্ক প্রবলেমটার কাজও করতে পারবে, অর্থাৎ ইয়া থাকবে, স্থির থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাকআপ, অর্থাৎ ইউপিএস হিসেবে ইউজ করতে পারবে 500 ওয়াট, অবশ্যই 100 ভোল্টের, এটা ইনপুটও 100 ভোল্ট, আউটপুটও 100 ভোল্ট। আর একটা কারি কুকার আসছে, এটা কালকে আসছে, দেখেন অনেক বড় একটা গ্রিল ফ্যান, এটাতে রুটি পরোটা তাওয়া সবকিছু করতে পারবে। এর পিছনে দেখেন একদম ফ্রেশ, এগুলো কোরিয়ান আপু। এটার ওয়াটটা হচ্ছে আপনার 1600 ওয়াট। এখন এগুলাতে রেস্টুরেন্টে ডাইরেক্ট খাওয়া সার্ভ করে। এটা নিলে 3000 টাকা ইলেকট্রিকের। আর এখানে এগুলা তো ওয়াশ করি নাই, তারপরে যদি কেউ নেয় ওয়াশ তো অবশ্যই করে দিব, এরকম হয়তো দেওয়া যাবে না, ভিডিওতে দেখাই দিচ্ছি। এগুলো কালকে আছে, দেখেন এখানে মনে হয় বার্গারের যে ইয়া থাকে উপরে দেয় ওইগুলা। এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, অর্থাৎ ওভেনে যে পিৎজা এরপর গ্রিল সবকিছু এটাতে করতে পারবেন। এটা কোরিয়ান কোম্পানির একটা মাল। এটা কি লেখছে? হানজি আউটস, হানজি আউটস। এটা হচ্ছে আপনার কোরিয়ান মাল। এটা যদি নেই, এটা রেট রাখবো 2500 টাকা, 2500 টাকা। আর একটা 100 ভোল্টের ইয়ে আছে, এগুলো হচ্ছে ন্যাশনাল জাপানিজ আপু, 100 ভোল্টের। এটা নিলে আপু 800 টাকা, মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। আয়রন মেশিন পানি সহ আছে। আর এখানে আপু আয়রন মেশিন আরেকটা আছে, এটা সুকানি 100 ভোল্টের, এটা 110 ভোল্টের চাইনিজ। কারো যদি প্রয়োজন হয় এগুলো মাত্র 500 টাকা এটা। আর এটাও সেম 500 টাকা, এগুলো 500 করে, এটা 800 টাকা জাপানিজটা। আর একটা এক গোড়া মোটর আছে অকশনের, এটা দেখাই দিই, ফ্রেশ অকশনের একদম ব্র্যান্ড নিউ। এগুলো আপনার 1-2 মাসের ওয়ারেন্টি পাবেন, এক গোড়া আর কি। এগুলো নিলে একদম 3500 টাকা বিবিএ, একদম 3500। আর এখানে কিছু লাইট আসছে কোরিয়ান, এগুলা রেট পড়বে আপনার 1200 টাকা করে, সেন্সর সিস্টেম কোরিয়ান লাইট।
এটা অনেক হেভি একটা হোয়াইট বোর্ড, ওই দিন 2500 টাকা বলছে, দিলাম না। এটা আছে আপনার লম্বতে 5 ফিট, এদিকে 3 ফিট, খুবই হেভি, অনেক হেভি। এটা আপনার দেখা যাচ্ছে পাতলা বুট হবে, অনেক হেভি,
ওজন অনেক।
প্রায় 12-13 কেজি প্লাস হবে। এমনি ছোট লাগতেছে, খুবই ভালো। আবার এটা ওই পাশে নোটিশ বোর্ড হিসেবে ইউজ করতে পারবে, বুঝছেন?
আচ্ছা, এমনিও তো জিনিসটাও তো এই যে এখানে ইয়েটা সুন্দর না,
খুব সুন্দর। এটা ডিল করার জন্য হয়তো বা দিছে। এই পার্টটা একটু দেখে দেন, কেউ চাইলে আবার ধরেন।
উল্টা দিকে কিভাবে দেখাবো, এভাবে দেখানো গেছে?
হ্যাঁ দেখে হয়েছে, হ্যাঁ হ্যাঁ দেখেন, এদিকে নোটিশ বোর্ড হিসেবে ইউজ করতে পারবে, এদিকে হোয়াইট বোর্ড মাল্টি কাজে ইউজ করতে পারবে। এটা নিলে একদম 3000 টাকা, একদম 3000 হলে নিতে পারবে এটা।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।